প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের কাছের, দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia এর সৌজন্যে দেখছেন একুশের পর্দায়। আমি আছি আপনাদের সাথে আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব নৈতিক চরিত্র গঠনে রমাদানের ভূমিকা। আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের দুজন খ্যাতিমান আলেমে দ্বীন। আসুন প্রথমেই আমরা আমাদের প্রিয় শায়েখদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা মোহাম্মদ বায়েজিদ হোসেন সালেহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শক, পরিচয় হলাম আমাদের প্রথম অতিথি। আসুন দ্বিতীয় অতিথির সাথে আমরা পরিচয় হই। আমাদের সাথে উপস্থিত আছেন হযরতে মাওলানা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব সৈয়দ বিলাল বিন আশরাফ আল আজহারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
নাহমাদুল্লাহ, নাশকুরুল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় শায়েখ, পবিত্র মাহে রমাদান চলছে। আমরা আজকে খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে নৈতিক চরিত্র গঠনে রমাদানের ভূমিকা। নিঃসন্দেহে চরিত্র একটি
অমূল্য সম্পদ।
অমূল্য সম্পদ। মানুষের যদি চরিত্র ঠিক না থাকে তাহলে সেই মানুষ দিয়ে কোনো কিছুই গঠন করা সম্ভব না। যেহেতু পবিত্র মাহে রমাদান এসছে, অবশ্যই এই রমাদান ভূমিকা রাখে একজন মানুষের চারিত্রিক সৌন্দর্যকে বৃদ্ধি করতে, ঠিক কিনা? প্রথমে শায়েখ আপনার থেকে জানতে চাই কিভাবে এই রমাদান চরিত্র গঠনে সহযোগিতা করে।
ধন্যবাদ মুহতারাম মাওলানা, চমৎকার প্রশ্ন করেছেন। চরিত্র গঠনে তথা নৈতিকতা গঠনে রমাদান কিভাবে কাজ করে, রোজার তথা সিয়ামের তথা এই সিয়াম সাধনার মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা মানুষকে রোজা যেরকম সুনিয়ন্ত্রণ করে, ঠিক তেমনিভাবে এই রোজা মানুষকে, তার চরিত্রকে, তার নৈতিকতাকেও যাতে করে নিয়ন্ত্রিত হয়ে যায়। এবং আল্লাহ পাক রমাদান বিষয়ক আয়াতে যে কথাটি তিনি বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী উম্মতদের প্রতি। কারণটা কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। তাকওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, তাকওয়ার যে মিনিংটা, তাকওয়ার যে মেসেজটা আল্লাহর পক্ষ থেকে, সেটা হচ্ছে আল্লাহ ভীরু। একটা মানুষ যখন তার ভিতরে আল্লাহর ভয় কাজ করবে, তার ভিতরে যখন ইখলাসিয়াত কাজ করবে, তার সকল ক্ষেত্রে মানুষ যখন আপনার রাষ্ট্রীয় পর্যায়ে কাজ করবে, সেখানে যদি তার আল্লাহর ভয় থাকে, তার যদি তাকওয়ার লেভেলটা অনেক বেশি থাকে, তার সেখানে রাষ্ট্রীয় পর্যায় থেকে তার মাধ্যমে কোনো খারাপ কাজ সংগঠিত হওয়ার কোনো কারণ নেই। সামাজিকভাবে যদি আমরা দেখি, সমাজ যারা পরিচালনা করে থাকে, সমাজ পরিচালনা করতে গিয়ে যদি আল্লাহর ভয় নিয়ে, তাকওয়া নিয়ে সমাজকে পরিচালনা করে, সেই সমাজে কোনো বিশৃঙ্খলা হতে পারে না। অর্থনৈতিক সেক্টরে যারা কাজ করে, সেখানেও যদি এরকম তাকওয়া থাকে, তাকওয়ার সাথে তাদের অর্থ ব্যবস্থার জীবনকে পরিচালনা করে থাকে, সেখানেও দুর্নীতি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং নৈতিকতার এই ক্ষেত্রে আপনি একটি মানুষ যখন পরিচালনা হয়ে থাকে, আমরা মানুষ পরিচালনা হয়ে থাকি আমাদের ব্রেইনের মাধ্যমে, আমাদের জ্ঞানের মাধ্যমে, আর এই জ্ঞান পরিচালনা হয়ে থাকে তথ্যের মাধ্যমে, আর এই তথ্যটা আসে হচ্ছে পাঁচটি ইন্দ্রিয়ের মাধ্যমে, যেমন চোখ, নাক, কান, জিহ্বা এবং ত্বক। এই পাঁচটি মাধ্যমকে, এই পাঁচ ইন্দ্রিয়কে যখন আমরা সংযমী করতে পারবো, এই পাঁচটি বিষয়কে, তখনই আমরা রমজানের প্রকৃত নৈতিক শিক্ষা এবং রমজান থেকে শিক্ষা নিতে পারবো। এবং এটাই হচ্ছে রমাদানের সবথেকে বড় সফলতা, যে যেই পাঁচটি ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা আমাদের জীবনকে পরিচালনা করে থাকি, সেই পাঁচটা বিষয়কে যদি আমরা সুনিয়ন্ত্রণ করতে পারি, সংযমী করতে পারি, এবং সেখান থেকে রমাদানের যে শিক্ষাটা, যে তাকওয়া অর্জন করো, সে এই পাঁচটি বিষয়কে যখন আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, ঠিক তখন তাকওয়াটা অর্জন করা এবং তাকওয়া মাফিক জীবন পরিচালনা করা তখন আমাদের জন্য সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে। খুব
এবং সমাজের সকল ক্ষেত্রে যদি আমরা তাকওয়ার মাধ্যমে এবং রমাদান থেকে সেই নৈতিকতা শিক্ষা নিয়ে যদি আমরা আমাদের জীবনকে পরিচালনা করে থাকি, তখনই হবে রমাদান থেকে নৈতিকতা শিক্ষার মূল সফলতা।
জাযাকাল্লাহ, খুব চমৎকার বলছিলেন। আসলে এটাই সিয়ামের তো একটা উদ্দেশ্য রয়েছে, রমাদানের তো একটা উদ্দেশ্য রয়েছে যে পেটে ক্ষুধা, জৈবিক চাহিদা থাকা সত্ত্বেও কোরআন যা আদেশ করেছে এবং যা নিষেধ করেছে তা মেনে চলতে হবে। যদি এভাবে মেনে চলা যায় তাহলে কিন্তু আমরা নৈতিকতার, তাহলে আমাদের মধ্যে একটা নৈতিক দৃষ্টান্ত উপস্থাপন হবে, আমরা এটা বলতে পারি। শেখ, আপনার থেকে জানতে চাই যে নৈতিকতা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। একজন মানুষের মধ্যে কি ধরনের গুণাবলী পরিলক্ষিত হলে আপনি বুঝতে পারবেন যে এই মানুষটার চারিত্রিক নৈতিকতা, আদর্শিক এই বিষয়গুলো তার মধ্যে রয়েছে?
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক মাওলানা আব্দুল লতিফ সোহাগ গাজী, সুন্দর একটি প্রশ্ন আপনি করেছেন। আমরা সূরা আরাফে যদি দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাদের জন্য জাহান্নাম বানিয়েছেন এবং যাদেরকে অন্তর দিয়েছেন অন্তর দ্বারা বোঝে না, চোখ দ্বারা দেখে না এবং তারা কান দ্বারা শোনে না। উলাইকা কাল আনআমি বালহুম আদল, এরা হলো বালহুম আদল মানে চতুষ্পদ জানোয়ার, বরং তার চেয়েও খারাপ হবে।
আমরা শুনবো, খুব চমৎকার একটি বিষয় আপনি ছিলেন ইনশাআল্লাহ, কিন্তু একটি বিরতি দিয়ে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন As-Siyam powered by Amanat Shah Lungi co sponsor Mia এর সৌজন্যে। ছোট্ট একটি বিরতি দিচ্ছি, ফিরছি একটু পরে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান আমানত শাহ লুঙ্গি নিবেদিত আসিয়ামে। জাজাকাল্লাহ। আপনি শাইখ যেখানে ছিলেন, আমাদের আজকে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে, সে জায়গায় ছিলেন।
শুক্রিয়া, জাযাকাল্লাহ। আপনার রমজান হচ্ছে নৈতিক চরিত্র গঠনের মূল মাস, সর্বোত্তম মাস। আমরা পরিমিত আহার করব, শুধু সারাদিন রোজা রাখলাম, ইফতারি অনেক ধরনের আইটেম চকবাজার থেকে কিনে আনলাম, গুলশান থেকে কিনে আনলাম, পেট পুরে আমি উদরপূর্তি করে খেলাম, এটা তো ইসলামের শিক্ষা নয়। আমার গরিব অসহায় আছে, তাদের দিকেও কিন্তু তাকাতে হবে। সময় মতো নামাজ পড়া, শুধু কি রমজানে, রমজান থেকে শিক্ষা নিয়ে সারা বছর এটা কাজে লাগাতে হবে। তারাবির নামাজ পড়া, কিয়ামুল লাইল করা, তাহাজ্জুদ পড়া, ইফতার গ্রহণ করব, আল্লাহর কাছে দোয়া করা, সাহারি গ্রহণ করব, সাহারি গ্রহণ করার আগে আমি তাহাজ্জুদের নামাজ আমরা আদায় করতে পারি। এই ধরনের শিক্ষাগুলো, মিথ্যা পরিহার করা, ওজনে কম দেওয়া, ধোঁকাবাজি না করা, এই জিনিসগুলো তো আপনার আমাদেরকে শিক্ষা নিতে হবে, শিক্ষা করতে হবে। জীবনে তো অনেক রমজান পেয়েছে, কিন্তু দুর্নীতি করতে করতে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, দেশে বিদেশে শত শত কোটি টাকার মালিক, বাড়ি বানাইছে, অভাব নাই কোনো। তাহলে রমজান পেয়ে আমার কি লাভ হলো? এজন্য রমজান আপনাকে আমাকে ওই যে তাকওয়ার শিক্ষা দেয়, লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হও। আল্লাহ রাব্বুল আলামিন শুধু রমজানই দেখেন না, আল্লাহ সব জায়গায় সব সময় সর্বস্থানে আল্লাহ আমাদেরকে দেখতেছেন আমরা যা করি। এজন্য আমরা যদি নৈতিকতা বোধ সম্পন্ন মানুষ হতে চাই, ভালো মানুষ হতে চাই, তাহলে অবশ্যই আপনার এই যে রমজান মোবারককে কেন্দ্র করে ব্যবসায়ীদের মাধ্যমে, ব্যবসায়ীদের কাছে আপনার মাধ্যমে আমি অনুরোধ জানাতে চাই, দয়া করে আপনারা জিনিসপত্রের দাম বাড়াবেন না। আপনি লাভ অল্প করেন, বরকত দেওয়ার মালিক আল্লাহ। আর আপনি যদি লাভ বেশি করেন, আল্লাহ কিন্তু সব নিতেও জানেন, আল্লাহ আবার দিতেও জানেন। এজন্য রমজান আসলে আমরা এই জিনিসটা একেবারেই বেমালুম ভুলে যাই, জিনিসপত্রের দাম বাড়িয়ে মানুষকে কষ্ট দেই। আমরা সাহাবায়ে কেরাম, আল্লাহর হাবিবের ওই সময় আমরা দেখতাম সাহাবায়ে কেরাম শাবান মাসে কিন্তু যাকাত দিয়ে দিতেন। কেন দিতেন? গরিব অসহায় মানুষ যেন বাজারঘাট করে খুশি মনে তারা রোজা রাখতে পারে। আমরা সঠিকভাবে যাকাত আদায় দিব। যাকাত হিসাবের জন্য কিন্তু ইমাম সাহেবের কাছে যায় না, যায় আবার কম বলে, যদি থাকে 7.5 ভরি স্বর্ণ, সে বলে 7 ভরি আছে, এটা দেওয়া লাগবে কিনা, ঘুরিয়ে পেঁচিয়ে। অথচ এই জাকাতের হিসাবটা কিন্তু একজন মুসলমান হিসাবে সম্পদশালীদের জানা থাকা দরকার। যদি তার জানা না থাকে ইমামের শরণাপন্ন হবে, আলেমের শরণাপন্ন হয়ে সে জাকাত দিয়ে দিবে, হ্যাঁ জাকাত দিয়ে দিবে।
সময় মতো এটা জেনে তার যাকাতটা দিয়ে দিবে।
আমি যদি জাকাত না দিই তাহলে তো আমার নামাজও কবুল হবে না, ইবাদত বন্দেগী হবে না। এই জন্য
নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেই তাকে যাকাত দিতে হবে।
জি জি।
খুব চমৎকার আপনি আলোচনা করছিলেন যে আপনি শেখ, আপনার থেকে জানতে চাই যে চরিত্র গঠনে সিয়াম যে তাকে সহযোগিতা করবে, স্পেসিফিক যদি বলা যায় আজকের যুব সমাজ, আপনারা দেখছেন যে তাদের চারিত্রিকের মধ্যে এমন একটি পরিবর্তন আসছে যার ফলশ্রুতিতে আসলে সমাজে ইসলাম প্রতিষ্ঠা করা খুব একটা কষ্টকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। তরুণদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
তরুণদের উদ্দেশ্যে বক্তব্য হচ্ছে যে আজকের তরুণরা যেভাবে করে পথের দিশা হারিয়ে ফেলছে, এটার পিছনে মূল কারণটা হচ্ছে তাদেরকে সঠিক শিক্ষা থেকে তারা বঞ্চিত হচ্ছে, তথা কোরআনের শিক্ষা থেকে তারা বঞ্চিত হচ্ছে, তারা ইসলামিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে এবং নৈতিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। এরকম ইসলামিক শিক্ষা, কোরআনিক শিক্ষা, নৈতিক সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার কারণেই আজকের তরুণরা গোটা পৃথিবীতে তারা আজকে পথের দিশা হারিয়ে ফেলছে এবং তরুণরা আজকে জেনা ব্যভিচারের দিকে তারা ধাবিত হচ্ছে। এটার পিছনেও কারণ হচ্ছে ইসলামের যে শিক্ষা, কোরআনের যে মেসেজ, যে যুব সমাজের যখন বয়স হবে তাদেরকে বিবাহকে তাদের জন্য সহজ করে দেওয়া, কিন্তু আজকের বিবাহকে আমাদের জন্য জটিল করে দেওয়া হয়েছে এবং জেনাকে সহজ করে দেওয়া হয়েছে। তো এই যে সামাজিক যে আবক্ষয়, এটাকে রোধ করতে হলে যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে কোরআনিক শিক্ষাকে বাধ্যতামূলক করে দেয়া এবং যুব সমাজের কাছে বিভিন্নভাবে তাদের কাছে এই মেসেজ পৌঁছে দেওয়া যে আল্লাহ পাক রমাদানের যে বিষয়টা বলেছে যে লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়াবান হও। এবং তাকওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে যে একটা মানুষ যখন তাকওয়াটা বুঝতে পারবে যে আমাকে তাকওয়াবান কেন হতে হবে এবং তাকওয়াটা কি এবং তাকওয়ার মাধ্যমে বেনিফিট কি, এই বিষয়টা যখন যুব সমাজ বুঝতে পারবে যে আমার জীবনকে এভাবে পরিচালনা করতে হবে, আল্লাহর ভয় আমার অন্তরে এটাকে সেট আপ করতে হবে এবং আল্লাহর ভয়টা কি, এভাবে করে যখন যুব সমাজের কাছে কোরআনের সঠিক মেসেজ, রমাদানের সঠিক শিক্ষা, ইসলামের সঠিক শিক্ষা যখন তাদের কর্ণকুহরে বিভিন্ন মাধ্যম থেকে তাদেরকে সেই কাউন্সিলিং করা হবে, আশা করি যে যুব সমাজ তারা পরিবর্তন হয়ে তারা যে পথের দিশা হয়ে আছে সেই দিশাহারা পথ থেকে সঠিক পথের দিশা তারা যেতে পারবে
ইনশাআল্লাহ। খুব চমৎকার আপনি বলছিলেন।
নৈতিক চরিত্র গঠনে সিয়াম আসলে ব্যাপক ভূমিকা পালন করতে পারে।
রাইট,
আপনি বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যে আল্লাহ সচেতন ব্যক্তি হচ্ছে, তাকওয়াবান ব্যক্তি হচ্ছে। তো রমাদানে এসে আমরা সবাই সচেতন হই, সেই সচেতনতা আমাদেরকে সারা বছর জুড়েই আমাদের মাঝে এটা বিরাজমান রাখতে হবে, তবেই কিন্তু আমরা কি হব, মুত্তাকিন ব্যক্তি হতে পারবো, ঠিক কিনা?
এক্স্যাক্টলি।
জি, আমরা একটা ছোট্ট বিরতি দিচ্ছি প্রিয় দর্শক, বিরতির পর ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. জাজাকাল্লাহ শেখ, যেখানে আপনি ছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, সিয়াম এসছে আমাদেরকে তাকওয়াবান বানাতে, আল্লাহ সচেতন ব্যক্তি বানাতে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন দিয়েছেন সে কোরআন অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করানোর জন্য আবারও স্মরণ করে দিচ্ছেন প্রতি বছরে একবার পবিত্র মাহে রমাদান এনে এনে, ঠিক কিনা? এখন একটি বিষয় আপনার থেকে জানতে চাই, আপনি যখন বললেন যে তরুণদের জন্য আমাদের কি করতে হবে, কিভাবে তরুণদের পেছনে কাজ করলে সারা বছর ওরা কোরআনের পেছনে লেগে থাকতে পারে, আপনার থেকে জানতে চাই।
যে বিষয়টি আমি আলোচনা করেছিলাম যে তরুণরা কিভাবে কোরআনের সাথে সম্পৃক্ত হতে পারবে।
হুম
আজকে দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন ষড়যন্ত্র এবং চক্রান্তের মাধ্যমে আজকে ইসলাম থেকে তরুণ সমাজকে এক ধরনের দূরে ঠেলে দেওয়া হয়েছে।
হুম
কিন্তু যেহেতু আমরা একটি মুসলিম অধ্যুষিত এরিয়া, এখান থেকে তরুণদের মাঝে রাষ্ট্রীয়ভাবে এবং সামাজিকভাবে এবং পারিবারিকভাবে ইসলামের সঠিক শিক্ষাকে তথা তরুণরা যেহেতু আজকে তরুণের বিশাল একটি সংখ্যা তারা আজকে পড়াশোনা করছে, স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, ইউনিভার্সিটিতে পড়ছে, মাদ্রাসায় পড়ছে, সেখানে শিক্ষা কারিকুলামে ইসলামের সঠিক শিক্ষাকে এবং আপনার কোরআনের সঠিক শিক্ষাকে যখন অ্যাড করা হবে এবং সেই শিক্ষাকে তরুণদের মাঝে যখন ছড়িয়ে দেওয়া হবে, তখন ইসলামের সঠিক শিক্ষা যখন একটা তরুণ বুঝতে পারবে, তখন সে তার সেই দিশাহারা পথ থেকে তারা পথের দিশা পাবে। আজকে ইসলামের শিক্ষা না দিয়ে, কোরআনের শিক্ষা না দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন আমাদের এবং আন্তর্জাতিক যে শিক্ষা কারিকুলাম আছে, সে শিক্ষা কারিকুলাম কি এমন কিছু মতবাদ সেখানে চালিয়ে দেওয়া হয়, যেই মতবাদ পড়ে এবং যেই মতবাদ গ্রহণ করে তরুণরা তাদের না মুক্তি হবে ইহকালীন, না মুক্তি হবে পরকালীন। ডারউইনের মতবাদ চালিয়ে দেওয়া হয়, অমুকের একটা মতবাদ চালিয়ে দেওয়া হয়। যদি বলি আমরা আমাদের কবিদেরকে সম্মান করি, সেখানে কিন্তু একটা মুসলিম পরিবারের সন্তানকে ইসলামের যতটুকু মেসেজ দেওয়া দরকার ততটুকু মেসেজ না দিয়ে যদি একটি হিন্দু কবির অথবা একজন নাস্তিক এর একটা মতবাদকে তার সামনে উপস্থাপন করা হয়, তাকে সেই বিষয়টার প্রতি অনেক বেশি ফোকাস করা হয় সারা বছর ধরে, তাহলে এই ছেলেটা সে বুঝতে পারে না বা এই সন্তান বুঝতে পারে না যে আসলে আমার জন্য কোনটা সঠিক, ইসলামের শিক্ষাটা সঠিক নাকি সেই ডারউইনের মতবাদটা সঠিক। সুতরাং আমাদের যুব সমাজকে ইসলামের শিক্ষার প্রতি বেশি এবং কোরআনের শিক্ষার প্রতি জোরালো ভূমিকা পালন করতে হবে, তাহলেই তরুণরা আজকের এই পথ হারা দিশা থেকে তারা পথের দিশা খুঁজে পাবে।
জাযাকাল্লাহ। আপনি বলছিলেন, আমরা যেটা শুনলাম যে আসলে তরুণদেরকে কোরআনের কারিকুলামে না আনলে তাদের চারিত্রিক গঠনে আসলে একটি ভূমিকা আমরা দেখব না। আপনি এটাকে কিভাবে দেখছেন?
আমি বলবো আপনার মসজিদ ভিত্তিক যে মক্তব শিক্ষা এক সময় ছিল সেটা কিন্তু হারিয়ে গেছে।
হুম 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 জি
মক্তব শিক্ষা চালু করতে হবে, রাষ্ট্রীয়ভাবে হোক, মসজিদ কমিটির উদ্যোগে হোক, ইমাম খতিবদের এই ক্ষেত্রে ভূমিকা রাখতে হবে।
হুম।
এক
আমরা শুধু মসজিদের ক্ষেত্রে কেন বলছি, যদি পুরো কারিকুলামের মধ্যে এই ব্যবস্থাপনা নিয়ে আসা যায় তাহলে কেমন হয়?
অবশ্যই অবশ্যই কারিকুলামের মধ্যে তো আনতেই হবে, কিন্তু ওই ছোটবেলায় তো গিয়ে মসজিদে শিখবে কোরআন, আলিফ বা তা সা ওখানে শিখবে, এবং রাষ্ট্রীয়ভাবে তো অবশ্যই বাধ্যতামূলক এটা করতেই হবে, করা উচিত।
হুম হুম
এবং আরেকটা বিষয় হলো আপনার এখন ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এই সমস্ত বিষয়ে কিন্তু যুবকেরা আসক্ত।
হুম হুম
পিতামাতার কিন্তু এখানে বড় একটা ভূমিকা আছে। তারা যদি ভূমিকা না রাখেন, আমার সন্তান কোথায় যায়, কি করেন, কার সাথে মিশেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এই বিষয়টা কিন্তু আছে,
হুম। অসৎসঙ্গে সর্বস্ব। অনেক পিতামাতা আমরা দেখি আবার হচ্ছে সন্তানকে উচ্চশিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত করার জন্য ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন এই ধরনের বিষয়গুলো একটি ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কিছু সামনে নিয়ে আসে।
সামনে নিয়ে আসে।
তো এগুলোও কিন্তু একটা যেমন ইংলিশ ভার্সনে দিয়েছে, সেখানে আমাদের কোরআন শেখার কোনো আয়োজন নেই। এগুলো তো মনে হয় কোরআন শেখার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা।
অবশ্যই অবশ্যই, কারণ এই যে রমজান কেন্দ্রিক আমাদের আলোচনা, আল কোরআন ও সিয়াম ইয়াশফাআনি লিল আবদ, কোরআন এবং সিয়াম, রমজান এবং এই কোরআন কিন্তু আল্লাহর কাছে সুপারিশ করবে যে সে দিনের বেলা রোজা রেখেছে, রাত্রে কিয়ামুল লাইল করেছে।
হুম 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 হুম
কোরআন যখন বান্দার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ কবুল করে তাকে মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন।
হুম হুম। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। আপনাদের দুজনের আলোচনা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে নৈতিক চরিত্র গঠনে সিয়ামের যে সম্পর্ক, সেই সম্পর্ক হলো কোরআন। পবিত্র মাহে রমাদানের এই সুন্দর আয়োজন আপনারা এতক্ষণ উপভোগ করলেন। আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor মিয়া এর সৌজন্যে। আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।